কয়টা বাজে? এই চাচা, এই চাচা, এই চাচা, চাচা, এই চাচাদের উঠতে পারে না, ওই পোয়াল ফাঁক করিয়ে ওইখানে মারিবার কর। চাচা যেন ওঠে না। হ্যাঁ ভাই, কি খারাপ লাগতেছে? চলবে চলবে। কে কারা কারা চলবে হাত তুলে দেখান। তাকবীর তাকবীর মানে লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো। হাত নামান। আমার মুসলমানেরা, ছোট্ট একটা ঘটনা 2 মিনিটে বলে ফেলি। এই মাদ্রাসার ছাত্র, কি ঘটনা? ছোট্ট একটা ঘটনা। আমার বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই মেহমানদের কি সম্মান! প্রতিদিন দেরিতে যায়, কি যায়? প্রতিদিন মাদ্রাসায় দেরিতে যায়। হুজুর প্রতিদিন পিটায়, এই দেরিতে আসো কেন? কয় একদিন ধরছে হুজুর, জি কয় কালকে সকালে ওদের আরো দেরি করে। এখন বলল যে বেটা খুলে বলতো দেরি হয় কি? কয় হুজুর আমি ঠিক টাইমে বাহির হই, আমি ঠিক টাইমে বাহির হই, বরঞ্চ টাইমের আগে বাহির হই। কিন্তু হুজুর করবটা কি? হুজুর কি আমি করব? আমি যখন রাস্তায় যখন হাঁটি, আল্লাহর অসংখ্য পাখি, নূরের পাখি চকচক চকচক করে, এরা আমার পায়ের নিচে পাখা বিছায়া দেয়। হুজুর আমি কেমনে এদেরকে পায়ের তলায় পিষ্ট করে আসি? আমি বেছে বেছে আস্তে আস্তে আমার দেরি হয়ে যায়। হুজুর ছাত্রকে বুকের সঙ্গে জড়িয়ে নিয়ে কান্দে, ওরে বাবা আমি বুঝি নাই, আমি বুঝতে পারি নাই, ওগুলো পাখি নয় রে বাপ, ওগুলো আল্লাহর রহমতের ফেরেশতা। এগুলো কি? আল্লাহর রহমতের ফেরেশতা। আমার ভাইয়েরা, আল্লাহর এক বান্দা, ছাত্র মানুষ, সে কেতাবখানায় পড়ে, রাস্তা দিয়ে যায়, একজন মেয়ে তাকে প্রপোজ করেছে, মানে তার সঙ্গে অনৈতিক কাজ করার জন্য তাকে প্রস্তাব দিয়েছে। কিন্তু এই আল্লাহর বান্দা কোনো ক্রমেই সেটা মানতে রাজি না। তার কারণ সে জানে সে একজন তালবে ইলম, সে একজন কোরআন হাদিস পড়নেওয়ালা, আল্লাহর একজন মেহমান, একজন ছাত্র। আমার ভাইয়েরা, একদিন এমন কাম করলো, রাস্তা ব্যারিকেড দিয়ে ধরলো। ব্যারিকেড দিয়ে ধরার পরে তার সঙ্গে সে খারাপ কাজ করবেই এমন একটা সিদ্ধান্ত সে নিয়েই ফেলেছে এই নষ্টা মেয়ে। এ মুসলমানেরা, ঘরের ভিতরে ঢোকানোর পরে এখন তার সঙ্গে খারাপ কাজ করবে। ছেলেটি এখন চিন্তা করলো এর হাত থেকে কেমনে বাঁচা যায়। টেকনিক খাটালেন, মাদ্রাসায় পরে তো মাল আছে না নাই, এ মাথায় আছে না নাই, মাদ্রাসা পড়ুয়া ছাত্র। এবার বললেন, ম্যাডাম আমার একটু সুযোগ দেন, আমি একটু ইস্তেঞ্জা করব। আল্লাহু আকবার কোন, কি করবে জোরে কোন? ইস্তেঞ্জা করবে। এই ভান করে পায়খানায় ঢুকেছে। পায়খানায় ঢুকার পরে ওই নষ্টার কাছ থেকে বাঁচার জন্য মল তুলে সারা গায়ে মাখছে। যখন বাহির হইছে দেখে পায়খানা গায়ে, পালাও তাড়াতাড়ি, দরকানে পাক পালাও।
ওই অবস্থায় মাদ্রাসা গেছে। আল্লাহু আকবার কোন। সমস্ত মাদ্রাসার ছাত্ররা, হুজুরেরা অবাক হয়ে গেলেন, এত সুন্দর সুঘ্রাণ কোত্থেকে আসতেছে?